হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো ফাইনালি অনেকদিন ধরে আমি একটা ভিডিও আপলোড করতে পারছি না, একটা প্রবলেমে ছিলাম। তো আজকে আমি একটা ভিডিও শ্যুট করতে যাচ্ছি, তো চলো ওইদিকে যাই আর সবাই ভিডিওতে থাকো। চলো বাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
হ্যাঁ, এই টোটোতে করে এখন ইলিশ মাছকে নিয়ে যাবে, ইলিশ মাছের বাচ্চাগুলোকে, ঠিক আছে? তো এখন আসুক। তো গাইস এখন অনেকক্ষণ দাঁড়ানোর পর আমি এখন মানে নিঃসন্দেহে এখন কনফার্ম হয়ে গেলাম যে এখন ইলিশ আমরা পাবো, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যাকচুয়ালি নিচে ইলিশ মাছ উঠাতে গেছে, টোটোতে এখন ইলিশ আসবে, মানে ইলিশ নিয়ে যাবে, ক্যাপচার করে দিতে হবে, ঠিক না? যেহেতু
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখন মাথায় করে ইলিশ মাছ নিয়ে আসছে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো like comment share and subscribe করে দাও, প্লিজ সাপোর্ট করো।
এখন ইলিশ মাছের বাচ্চাগুলো চলে আসছে, I mean ইলিশ মাছ, ঠিক আছে?
सही पकड़े हैं।
ইলিশ মাছ, ফারাক্কার ইলিশ তো জানোই পপুলার অনেক। তো ফারাক্কাতে থেকে যদি ফারাক্কার ইলিশ না খাও তাহলে, যেমন আমি কিন্তু খাই না অবশ্য। সো গাইস এখন এই যে দেখো,
अभी मजा आएगा ना भिड़ो।
আমাকে অনেকেও কমেন্ট করেছিল যে ইলিশ মাছ ভিডিওটা পার্ট 2 আনো, তো ফাইনালি এটা পার্ট 2 চলে এসেছে। আর দেখো লাইভ ইলিশ মাছ, জিন্দা ইলিশ মাছ দেখো সবাই, ফারাক্কার এটা অনেক পপুলার ইলিশ, খুবই ভাইরাল ফারাক্কার ইলিশ।
ফারাক্কার ইলিশ দেখো, কে বলে রে যে ইলিশ মাছ উপরে উঠে জিন্দা থাকে না? দেখো এখন এটা ডাঙাতে আছে, ঠিক আছে, তাও ইলিশ মাছ জিন্দা আছে।
अच्छा।
তো বন্ধুরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো কমেন্ট করো, ঠিক আছে? আর লাইভ টেলিকাস্ট দেখাচ্ছি তোমাদেরকে ফারাক্কার ইলিশ নাম করা, লাইভ দেখো, লাইভ সেই সিন। কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকে please like comment share and subscribe করো, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো ফারাক্কার ইলিশের ভিডিও পার্ট 2 এটা।
তো গাইস দেখতেই পেলা ফারাক্কার ইলিশ। অনেকেও বলে যে ইলিশ মাছ মানে ডাঙাতে উঠলে নাকি মরে যায়, ঠিক আছে? তো আজকে আমি কি ভিউ দেখালাম যে ডাঙাতে উঠেও কিন্তু ইলিশ মাছ জিন্দা আছে, ঠিক আছে? তো ফারাক্কার ইলিশ হেভি পপুলার।